দিনের শুরুতে সূর্যোদয়ের সময় যে দোয়াটি পড়া সুন্নত, সে দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াওমানা হাযা ওয়ালাম ইউহলিকনা বিযুনুবিনা। আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াওমানা হাযা ওয়ালাম ইউহলিকনা বিযুনুবিনা। অর্থাৎ সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যিনি আমাদেরকে আজকের এই দিনেও অবকাশ দিয়েছেন, আমাদেরকে আমাদের গুনাহের কারণে ধ্বংস করে দেননি, শেষ করে দেননি। এই আমলটি বর্ণিত হয়েছে সহিহ ইবনে হিব্বান নামক হাদিসের কিতাবের মধ্যে, ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি তার সহিহের মধ্যে, কিতাবের নাম সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার দুই হাজার ছয়শত সাত, দুই হাজার ছয়শত সাত।